নিরাপত্তা নেই কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
কাঠালিয়া চন্দ্রবাড়িতে শিক্ষকের উপর নিগ্রহ হলো কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব
করতে হবে, করতে হবে। নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। কাঠালিয়া চন্দ্রবাড়িতে শিক্ষকের উপর নিগ্রহকারী বিজেপি পঞ্চায়েত মেম্বারকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। ছাত্রছাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। ছাত্র শিক্ষকের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। এই নিয়ে বামপন্থী ছাত্র সংগঠনের লড়াই চলছে। দিকে দিকে ছাত্র শিক্ষকের উপর আক্রমণ বাড়ছে কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। কাঠালিয়া চন্দ্রবাড়িতে শিক্ষকের উপর নিগ্রহকারী বিজেপি পঞ্চায়েত মেম্বারকে অবিলম্বে গ্রেফতার করতে হবে।
আমাদের আজকে এসএফআই সোনামুড়া বিভাগীয় কমিটির উদ্যোগে, আপনারা সবাই জানেন, গতকালকে চন্দ্রাবাড়ি জেবি স্কুলে একটা অপ্রীতিকর অবাস- অপ্রাসঙ্গিক একটা ঘটনা ঘটে যায়। ওই স্কুলের ওইখানকার বিজেপির পঞ্চায়েত মেম্বার, আমরা যেহেতু পঞ্চায়েত মেম্বারের মেম্বারের একটা সে পদের একটা গরিমা রয়েছে, গুরুত্ব রয়েছে, কিন্তু তা সত্ত্বেও উনি কালকে যে কাজ করেছেন, আমরা বলবো এক অপদার্থ মেম্বার। এই অপদার্থ মেম্বারের দ্বারা ওই স্কুলে স্কুলের আসবাবপত্র, জিনিসপত্র ভাঙচুর করা হয় এবং স্কুলের শিক্ষককে প্রাণে মারার হুঁশিয়ারি দেওয়া হয়, হুমকি দেওয়া হয়। যে ঘটনা গতকালকে থেকে শুরু করে সমগ্র সোশ্যাল মিডিয়ায়, সামাজিক মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। আমরা সেই ঘটনা দেখি, দেখার পরেই আমরা তড়িঘড়ি আজকে আমাদের বিভাগীয় কমিটির উদ্যোগে আমরা এক প্রতিবাদী বিক্ষোভ মিছিল আমরা সংগ্রহ- সংগঠিত করি। আমরা বলতে চাই, রাজ্যের যে স্কুলগুলি রয়েছে, সেই স্কুলগুলির মধ্যে আঠারো সালের পর থেকে প্রতিনিয়ত ছাত্রছাত্রীরা নিরাপত্তা সংকটে ভুগছে। প্রতিনিয়ত বিজেপির গুন্ডারা, নাম করা চুনুপুরি নেতারা, মেম্বার, বিভিন্ন বুথ প্রেসিডেন্ট থেকে শুরু করে প্রধান, তারা সেই স্কুলের মধ্যে হিংসাত্মক ঘটনা ঘটিয়ে যাচ্ছে। তারা চুনুপুটি নেতা, তারা গিয়ে স্কুলের সম্পত্তিকে নিজের পৈতৃক সম্পত্তি হিসেবে মনে করে কন্টিনিউ ভাঙচুর, লুটপাট সে ঘটনা তারা করে যাচ্ছে। এই ঘটনারই প্রতিবাদ জানিয়ে আজকে আমাদের এই প্রতিবাদী মিছিল।
শিক্ষকের সাথে আপনাদের কোনো যোগাযোগ হয়েছে কিনা, কি অবস্থা, উনি মামলা করেছেন কিনা?
এখন যেটা মামলা, আমরা সবাই জানি যে এই বর্তমানে এই রাজ্যের মধ্যে প্রশাসনিক ব্যবস্থা নাই বললেই চলে।
থানার বড়বাবুরা বিজেপি তৃণমূলের নেতাদের ইশারায় ওঠা বসা করেন, চলাফেরা করেন। কারণ যেখানে কোনো আক্রমণ সন্ত্রাস সংগঠিত হয় সেখানে কিন্তু পুলিশ পৌঁছে যায় নিরাপত্তা দেওয়ার জন্য, সে জিনিসটাকে আইনের আওতায় এনে, হ্যাঁ, বিচারের মাধ্যমে সেই জিনিসটাকে সমাধান করার জন্য। কিন্তু গতকালকে এই ঘটনা ঘটার পরে সামাজিক মাধ্যমে সেটা জিনিসটা ভাইরাল, কিন্তু পুলিশ কোনো কাউকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করেনি। হ্যাঁ, এই ঘটনার সাথে যারাই যুক্ত তাদেরকে অতি সত্বর গ্রেপ্তার করতে হবে। এবং আমরা এসএফআই ভারতীয় ছাত্র ফেডারেশন বলতে চাই, আপনারা সবাই জানেন গতকালকে এখানে টাউন হলে সোনামুড়ার মধ্যে এখানে উচ্চ শিক্ষামন্ত্রী কিশোর বর্মন এসেছিলেন। উনি এখানে ভাষণের মধ্যে বলছিলেন যে এখন ত্রিপুরা রাজ্যের মধ্যে সুশৃঙ্খল স্কুলগুলির মধ্যে, কলেজগুলির মধ্যে, হ্যাঁ, শান্তিপূর্ণ, হ্যাঁ, ভ্রাতৃত্বপূর্ণ বিরাজমান করছে, সিস্টেম বিরাজমান করছে। কিন্তু তার কলা কথা বলার সাথে সাথেই ওইখানে চন্দ্রবাড়ি স্কুলের মধ্যে বিজেপি মেম্বার দ্বারা আক্রমণ আক্রমণ সংঘটিত করা হলো। কিন্তু আমরা বলতে চাই শুধু চন্দ্রবাড়ি স্কুল নয়, রাজ্যের মধ্যে প্রত্যেকটা জায়গাতে, প্রত্যেকটা স্কুলের মধ্যে, প্রত্যেকটা কলেজের মধ্যে প্রতিনিয়ত এই বিজেপির নাম করা চুনপটির নেতারা, অপদার্থ নেতারা, তারা সংগঠিত আক্রমণ তারা গনিয়ে আনছে, তারা প্রতিনিয়ত ছাত্রছাত্রীদেরকে আক্রমণ করছে, তাদেরকে তাদের যে পড়ার যে সিস্টেম, তার পড়ার যে পরিবেশ, সেটাকে তারা বিনষ্ট করার চেষ্টা করছে। এখন আমাদের সোনামুড়া থানার যে পুলিশ রয়েছেন ওনারা এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া দেখাননি। কারণ যে ঘটনাটা ঘটা হয়েছে এই ঘটনার পরেই কিন্তু তারা চাইলে ওই মেম্বারকে তারা তারা অ্যারেস্ট করতে পারতো, কিন্তু তারা কোনো হেলদোল করেনি। কারণ আমরা প্রথমেই বলেছি এ রাজ্যের পুলিশ এখন বিজেপির নাম করে তৃণমূল নেতাদের কথায় উঠবোস করেন, সেখানেই তারা এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করেনি। কিন্তু আমরা হুঁশিয়ার দিতে চাই, ভারতীয় ছাত্র ফেডারেশন সোনামুড়া বিভাগ কমিটি হুঁশিয়ার দিতে চায়, এই বিভাগের মধ্যে এবং এই রাজ্যের মধ্যে কোথাও যদি ছাত্ররা আক্রান্ত হয়, কোথাও যদি ছাত্ররা এই বিজেপি তৃণমূল নেতাদের হাতে আক্রমণ সংঘটিত হয়, আমরা সেখানে সেটার প্রতিবাদ জানিয়ে আমরা সেখানে দাঁড়াবো। আমরা এটার প্রতিবাদ জানিয়ে থানা থেকে শুরু করে আমরা প্রশাসনিক লেভেল পর্যন্ত আমরা সবাইকে আহ্বান জানাবো যে আপনারা অতি সত্বর এই অপদার্থ মেম্বারকে গ্রেপ্তার করুন, তাকে আইনের আওতায় নিয়ে আসুন, নয়তোবা আগামী দিনে এমন ঘটনা এই রাজ্যের মধ্যে আরো হবে।
কোনো কথা হয়েছে কিনা, উনি নিরাপদ বোধ করছেন কিনা ওইখানে যাওয়ার?
উনি নিরাপদ বোধ করছেন না, আমরা কথা বলার চেষ্টা করছি। উনিও বর্তমান যেই প্রশাসন রয়েছে, যে সরকার রয়েছে, ওনাদের চাপে পড়ে উনি সংকটে ভুগছেন, নিরাপত্তা সংকটে ভুগছেন। আমরা কথা বলার বারবার চেষ্টা করেছি, কিন্তু আমরা এখন পর্যন্ত কথা বলতে পারছি না ওনার সাথে। উনি এখন সংকটে ভুগছেন, সেই কারণে উনি কারোর সাথে এখন কথা বলার জন্য কোনো স্থান উনি খুঁজে পাচ্ছেন না। যেটা আমরা সবাই দেখেছি যেই ভিডিওর মধ্যে যে কিভাবে প্রাণ প্রাণে মারার হুঁশিয়ারি দিচ্ছেন ওই মেম্বার এই শিক্ষকদেরকে।
আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা, টাইমস গ্রাফিক্স প্রিন্টিং পয়েন্ট। এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় ফ্লেক্স প্রিন্টিং, ব্যাকলিট বোর্ড, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, P V C card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student I D card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ six zero zero nine one four three two three one অথবা eight one three one zero four two nine eight four.
আপনার শপিংয়ের আনন্দকে আরও রঙিন করতে জিআর ফ্যাশন মল এক দারুণ ঠিকানা। আমরা দিচ্ছি যে কোনো কেনাকাটায় কুড়ি শতাংশ পর্যন্ত বিশাল ছাড়। জিআর ফ্যাশন মল এ রয়েছে পুরুষ, মহিলা ও শিশুদের জন্য নতুন নতুন collection, stylish T shirt, jeans, shirt. মহিলাদের জন্য রয়েছে হ্যান্ডমেড কুর্তি, সিল্ক শাড়ি, লেহেঙ্গা এবং আরও অনেক অত্যাধুনিক ফ্যাশনের আইটেম। উৎসবের মরশুম কিংবা সামাজিক অনুষ্ঠানে নিজের জন্য বা প্রিয়জনের জন্য নতুন পোশাক কিনে নিন জিআর ফ্যাশন মল থেকে। দামি নয়, মানে সেরা জিআর ফ্যাশন মল। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা।
ডায়াবেটিস বা জটিল কোনো শারীরিক সমস্যা? এখন আপনার বিশ্বস্ত চিকিৎসার ঠিকানা doctor Monirul Islam, M B B S, M D, R I M S, M R C P, physician এবং diabetes practitioner, Agartala G B hospital. Chamber Seba polyclinic pathology and medical hall. ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, ট্রাফিক পয়েন্টের দক্ষিণে, সেভেন হেভেন শপিং মলের ওপর। অগ্রিম বুকিংয়ের জন্য কল করুন এই নাম্বারে seven zero eight five six eight nine one nine two অথবা nine three six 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 eight nine one nine two. বিশ্বস্ত চিকিৎসা পেতে আজই যোগাযোগ করুন ডক্টর মনিরুল ইসলামের চেম্বারে।